Rani Gold Fashion YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে, আর শখের মধ্যে স্বাদ পূরণ করার জন্য তোমাদের জন্য রয় জুয়েলার্স দেখো কি নিয়ে এসেছে কম্বো সেট। দেখো বন্ধুরা, এখানে শাঁখা আছে, পলা আছে, আর বোরঞ্চের ওপরে পাত বসানো পেটি চুড়ি আছে। আর কতটা চওড়া তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। শাঁখাটাও অনেকটা চওড়া, পলাটাও চওড়া। এই যে বোরঞ্চের ওপরে যে সোনার পাত বসানো চুড়ি আছে সেটাও কিন্তু অনেকটাই চওড়া। আর এই কম্বো সেটটার দাম শুনলেও কিন্তু তোমরা অবাক হয়ে যাবে। দেখো মাত্র বত্রিশ হাজার টাকা, আজকের রেট অনুযায়ী কিন্তু দাম আসছে। আমি এক জোড়া পরে তোমাদেরকে দেখিয়ে দিই শাঁখাটা কতটা চওড়া, আর ডিজাইনগুলো দেখো, যে কলকা ডিজাইন করা আছে অসাধারণ কিন্তু ফুটিয়ে তুলেছে। দেখো পলাটারও তাই, আর পলাটার হলমার্ক স্টাম্প মারা আছে, শাঁখাটারও দেওয়া আছে, আর যে বোরঞ্চের ওপরে যে সোনার পাত বসানো আছে সেটাতেও এই হলমার্ক স্টাম্প দেওয়া আছে। দেখো বন্ধুরা, শাঁখা পলা আর বোরঞ্চের চুড়ি, পাত বসানো যে চুড়ি, এক হাত কিন্তু ভরে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তাড়াতাড়ি চলে এসো রয় জুয়েলার্সে কম্বো সেট নেওয়ার জন্য। যারা এখনো শাঁখা পলার স্বাদ পূরণ করতে পারোনি তারা তাড়াতাড়ি চলে এসো। এখানে আমি আর এক জোড়া শাঁখা পলা আর বোরঞ্চের ওপরে সোনার পাত বসানো চুড়ি এক জোড়া নিয়ে এসেছি কম্বো সেট। যারা একটু, আমি আগে এক জোড়া শাঁখা চওড়া শাঁখা দেখিয়েছি, যারা একটু সরুর উপরে পছন্দ করো তার তাদের জন্য রয় জুয়েলার্স মাথায় রেখে সরুও নিয়ে এসছে। দেখো সরু শাঁখা আর সরু পলা, অসাধারণ কিন্তু ডিজাইনগুলো সব তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর যারা মনে করবে যে এই এক জোড়া নেবে সেটাও নিতে পারো, পলাও নিতে পারো আলাদা আলাদা করে, কিন্তু কম্বো সেট তোমাদেরকে দেখানো হচ্ছে। আর দাম আসছে, আমি আবারও বলছি, আজকের রেট অনুযায়ী বত্রিশ হাজার টাকা। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এইভাবে নতুন নতুন ভিডিও তোমরা কিন্তু দেখতে পাবে। এখানে আমি আর এক জোড়া কম্বো সেট নিয়ে এসেছি, শাঁখা পলা আর চুড়ি সব কিছুই দেখো তোমরা। আর আমি যে কজোড়া দেখাচ্ছি কোনোটার সঙ্গে কিন্তু কোনোটা মিল নেই। আমি একটা ভিডিওতে সবগুলো দেখানো তো আমার পক্ষে সম্ভব না, আমি যে কজোড়া পাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রচুর প্রচুর আছে।
যার হাতে যেমন সাইজের লাগবে সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, সব সাইজ তোমাদেরকে দিতে পারবে। আর দাম কিন্তু বত্রিশ হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ কম্বো সেট, তিন রকমের, একটা না তিনটে তিনটে জিনিস তোমরা পেয়ে যাচ্ছ, তাও দু হাতে। এখানে আমি আর আর একটা কম্বো সেট নিয়ে এসেছি, দেখো আমি তো নিজেই দেখে অবাক হয়ে যাচ্ছি, পলাগুলো যারা বানিয়েছে এত সুন্দর ফুটিয়ে তুলেছে ডিজাইনগুলো,
এটারও বলবো এরকম করতে পারবো।
শাখাগুলোও কিন্তু খুব সুন্দর ফুটিয়েছে, আর যে ব্রোঞ্জের উপরে যে পাত বসানো আছে সেগুলোও কিন্তু খুব সুন্দর করে বানিয়েছে, খুব সুন্দর। তোমরা এসে দেখে নাও। আর দাম আসছে কিন্তু সেই একই, আজকের রেট অনুযায়ী কিন্তু দাম আসছে। এরকম আমি তো মনে করব তোমরা কোথাও পাবে না, তোমরা ওই জন্য বলছি দেরি করো না। এখন যা দিন দিন বাড়ছে দাম, তার তার সেই রেট অনুযায়ী কিন্তু অনেকটাই কম আছে। এখানে আমি একটা গোল্ডের মানতাসা নিয়ে এসেছি, দেখো ডিজাইনটা কি ডিজাইন বলবো আমি তো বুঝতেই পারছি না, তবে গিনি গিনি ভাব আছে। দেখো এখানে কিন্তু আবার চেন দেওয়া আছে, ছোট বড় করে পরতে পারবে। দেখো হাতটা কিন্তু জুড়েই আসছে, কত সুন্দর লাগছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর এটার ওয়েট আছে ছ গ্রাম নশো কুড়ি। এখন আজকে আমাকে সাহায্য করছে রিয়া। রিয়া, কত দাম আসছে?
ছয় গ্রাম নশো কুড়ি, চুয়ান্ন হাজার পাঁচশো,
হ্যাঁ, ও চুয়ান্ন হাজার পাঁচশো আজকের রেট অনুযায়ী দাম আসছে।
আসছি।
এখানে আমি একটা পালসের মানতাসা নিয়ে এসেছি, দেখো, আর চারটে লেয়ার করা আছে।
আঠেরো হাজার ছশো।
ডিজাইনটা দেখো অসাধারণ কিন্তু। আবার এ দেখো এখানে ছোট বড় করার জন্য কিন্তু এই যে সোনার ঘাট করা আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
তুই গেছিস না
আর এটার ওয়েট আছে দু গ্রাম একশো তিরিশ মিলি।
দশটা বাজার দোকান গিয়েছি তখন
রিয়া, কত দাম?
দুটো বাজতে দশ মিনিট বাকি ছিল। আঠেরো হাজার ছশো।
মাত্র আঠারো হাজার ছশো টাকা।
তাহলে দুটোই গেছিস।
আঠারো হাজার ছশো টাকার মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা পালসের মানতাসা পেয়ে যাচ্ছ।
দু ঘন্টার মধ্যে যাওয়া আসা, আবার মাল কেনা, জিনিস কেনা সব করেছিস। তার মানে।
এখানে আমি আর একটা গোল্ডের মানতাসা নিয়ে এসেছি, তোমরা দেখো কত সুন্দর ফুটিয়ে তুলেছে রয় জুয়েলার্স।
পঁচাত্তর হাজার একশো।
দেখো কত সুন্দর লাগছে। এদিকে আবার তিনটে চেন দেওয়া আছে, তারপরে এখানে আবার ডিজাইন করা আছে, পান না, একটা পাতা ডিজাইন করা আছে, তারপরে আবার ছোট বড় করার জন্য দেখো ঘাট করা আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এটার ওয়েট আছে ন গ্রাম পাঁচশো কুড়ি মিলি।
না,
অসাধারণ কিন্তু বন্ধুরা ডিজাইনটা।
পঁচাত্তর হাজার একশো।
আজকের রেট অনুযায়ী পঁচাত্তর হাজার টাকা দাম আসছে। এখানে দেখো আমি পালসের মান্তাসা নিয়েছি, আর মান্তাসার পালসের দেখো চারটে পাঁচটা করে চেন করা আছে। আর ডিজাইনটা তোমরা দেখো কত সুন্দর লাগছে, তোমাদের হাত জুড়ে কিন্তু আসবে। আর এটা পরলে দেখো আর অন্য কিছুই পরা লাগবে না। আর তেইশ হাজার টাকার মধ্যে তোমরা এত সুন্দর একটা মান্তাসা পেয়ে যাচ্ছ। এখানে আমি আর একটা পালসের মান্তাসা নিয়েছি, তোমরা দেখো ডিজাইনটা কত সুন্দর আসছে। আর দেখো আমার তো হাত জুড়ে আসছে, এই একটা করে মান্তাসা পরলে হাতে আর অন্য কিছুই কিন্তু পরা লাগবে না। দেখো কত সুন্দর লাগছে। আর এটার দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে যে এই কম দামের মধ্যে তোমরা এত সুন্দর একটা হাতের মান্তাসা পেয়ে যাচ্ছ, হাত জোড়া মান্তাসা। আর এটার দাম আসছে চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকার মধ্যে তোমরা এত সুন্দর একটা মান্তাসা কিন্তু পাচ্ছ। আর এখানে পালসের পাঁচটা করে চেন করা আছে। আর এ সাইডে দেখো ঘাট বাঁধানোর জন্য সোনার এখানে যে ঘাট করা আছে, এগুলো কিন্তু সোনার। তারপরে পালসের চেন করা আছে, তারপরে কিন্তু সোনার। আর তোমরা সবকিছুই কিন্তু হলমার্ক যুক্ত সোনা পাবে। তোমরা শপে এসে ভিজিট করতে পারো, ভিজিট করে নিতে পারো বা অনলাইনে বুক করতে পারো। এখানে দেখো আমি একটা মান্তাসা নিয়ে এসেছি, ডিজাইনটা খুব সুন্দর। আর হাতে যদি শুধু একটা এরকম মান্তাসা পরা যায় আর কিছুই লাগবে না। আর এর ওয়েট আসছে সতেরো গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম, দাম আসছে এক লাখ আঠারো হাজার টাকা।
Online online booking.
তোমরা ঝটপট অনলাইনে বুকিং করে ফেলো। আর যদি তোমরা আরও ডিজাইন দেখতে চাও শপে এসে ভিজিট করবে, করে অর্ডার দিতে পারো বা কিনে এইভাবে নিয়ে যেতে পারো। প্রচুর বানানো আছে।